স্বস্তিক শব্দটি কোথা থেকে এসেছে? হিন্দু শাস্ত্রে স্বস্তিক শব্দটি অর্থ কি কেউ কি জানেন? না জানলে এই ভিডিওটি আপনাদের জন্য। চলুন জেনে নিই। স্বস্তিক শব্দটি এসেছে সুযুক্ত অস্থি, অর্থাৎ মঙ্গল, শান্তি ও কল্যাণের প্রতীক। হিন্দু শাস্ত্রে স্বস্তিক হচ্ছে ভগবান বিষ্ণুর সুনীল চক্র। গণেশজির চারটি রাহুর দিক নির্দেশ করে সৃষ্টি, পালন, ধ্বংস ও পুনর্জন্মের চক্র। সূর্যের চিরন্তন শক্তির প্রতীক। যেখানে স্বস্তিক থাকে সেখানে থাকে লক্ষ্মীর স্থায়ী অশুভ শক্তির বিনাশ, গৃহে শান্তি ও সমৃদ্ধি প্রভাব। যেখানে স্বস্তিক চিহ্নে গৃহে মঙ্গল আনে, দরিদ্র ও নেতিবাচক শক্তির প্রবেশ করতে পারে না, ধনসম্পদ সৌভাগ্যের দ্বার খোলে, ঝগড়া, অশান্তি ও রোগ কমে। গৃহের চারিদিকে দেবী লক্ষ্মীর রক্ষা বলয় তৈরি হয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।